জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী, গোপীজন বল্লভ গিরিবরধারী, যশোদানন্দন ব্রজজন রঞ্জন, যমুনা তীর বনচারী। ছোট ছোট গোয়াল ছোট সুমেরো, ছোট সুমেরো মদন গোপাল, ছোটি ছোটি গাইয়া ছোট ছোট সোমেরো মদন গোপাল, ছোট সোমেরো মদন গোপাল, ছোট সোমেরো মদন গোপাল, ছোট ছোট গাইয়া ছোট ছোট গোয়াল, ছোট সোমেরো মদন গোপাল, ছোট ছোট গাইয়া ছোট ছোট গোয়াল, ছোট সোমেরো মদন গোপাল, ছোট ছোট গাইয়া। পুস্তকটা কোথায় গেলে রে মা? আমার মায়ের দাস, আমার বাবার দাস, আমার ঠাম্মির দাস, আমার দাদুর দাস, আমার পেল দিদির দাস, আমার অদিতি দিদির দাস, আমার জেঠুর দাস, আমার গোবিন্দ দাদার দাস, আমার পার্থ দাদার দাস। আমার কার দাস লিখবো?
ভগবান লিখলা? ভগবান।
ভগবান দাস, দুজনের নাম লিখলাম, বিষ্ণু মাসের নাম লিখলাম, আর গৌরী মাসের নাম লিখলাম, আর দাদুর নাম লিখলাম, নির্মল শিউলির দাদুর। আমার কার নাম লিখবো? ছোট ছোট গাইয়া ছোট ছোট গোয়াল, ছোট তো মেরো মদন গোপাল, ছোট ছোট গইয়া ছোট ছোট গোয়াল, ছোট তো মেরো মদন গোপাল।